গরুর গাড়ি চালাবে। হ্যাঁ,
আজকে অনেক দিন পর সবাই মিলে একসঙ্গে বেরোনো হচ্ছে। আজকে আমি রয়েছি, সঙ্গে রয়েছে রাহুল, আর এপাশে চলছে সোম, সঙ্গে রয়েছে সুস্মিতা আর দেবাংশু। এখন এসে দাঁড়িয়েছি বহরমপুর ক্রস করে, ঠিক আছে। বহরমপুর সিটি অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে। তা মেন ব্যাপারটা হলো যে রাস্তায় সেরকম খুব সুন্দর রাস্তা, আলো আছে কিছু জায়গায়, ম্যাক্সিমাম জায়গায় আলো নেই, সেজন্য ভিডিও করছি না রাস্তায়। এখন এই হোটেলটা এসে দাঁড়িয়েছি, রাত্রিরের ডিনারটা সারবো বলে। তা সবাই মিলে ডিনার করব। ডিনারেতে নিয়েছি হচ্ছে রুমালি রুটি, চিকেন ভর্তা আছে এদিকে, আর এদিকে আছে হচ্ছে
মিক্স ভেজ।
Mix veg. তা এখন খেয়ে রিভিউ হবে সবাই একসঙ্গে বসে। সোম রেডি হচ্ছে একদম, জ্যাকেট ট্যাকেট খুলে পুরো ঝাপাবে।
দেখতে সুন্দর ভিউ আমাকে বেঁচে ভিউজ নেই।
টেস্ট কেমন? ডালখোলার কুড়ি কিলোমিটার বাকি রয়েছে। এখন পেট্রোল রিফিলিং হলো, সব দুটো গাড়িতেই পেট্রোল রিফিলিং হয়ে গেছে। আমরা জাস্ট দাঁড়িয়ে।
মালকড়ি মালকড়ি ছাড়, মালকড়ি ছাড়, মালকড়ি টেনে নেওয়া।
আর সুস্মিতা ওদিকে গিয়ে ঘুমানোর চেষ্টা করছে। সুস্মিতা ঘুম হয়েছে? চলে আসো।
হ্যালো বন্ধুরা, বাবাই জল্লাদের মতো গাড়ি চালিয়ে নিয়ে এলো আমাকে এখানে। আমি এখনো বাড়ি পৌঁছাতে পারিনি, অমানুষের মতন গাড়ি চালাচ্ছে।
এগুলো কেটে দেওয়া হবে, এগুলো কেটে দেওয়া হবে, সেন্সার বোর্ড এগুলো নেবে না। এসে গেছি বাগডোগরা, আর জাস্ট এখান থেকে তেরো কিলোমিটার বাড়ি। তা চলো বাড়িতে গিয়ে দেখা করছি, তারপরে আবার বেরোবো,
আর বাড়ি ও তো বেরিয়েই যাবে।
তারপরে বেরোবো আমরা আবার সবাই মিলে। তো চলো এগিয়ে যাই। পৌঁছে গেছি শিলিগুড়ি। এসেই সাত সকালবেলা ব্রেকফাস্ট কাম লাঞ্চ ব্রাঞ্চ হয়ে যাচ্ছে, ভারী মাংস রুটি চা খাওয়া হয়ে গেছে। এবার খেয়ে দিয়ে আস্তে আস্তে বেরোবো। রয়েছি এখন সেবকে, এখন এখান থেকে পেট্রোল ফুল করে বেরোবো পাহাড়ের দিকে।
নিয়ারে শিলিগুড়িতে একটা হোয়াইট স্যান্ড বিচ বলে খুব বিখ্যাত হয়েছিল, এর মধ্যে প্রচুর ট্যুরিস্টও আসছিল। তো যাই হোক, সেইটা হলো এই জায়গা, কিন্তু এখন সরকার থেকে এটাকে বন্ধ করে দিয়েছে। এটা একটা খারাপ খবর, কিন্তু এটা সিকিউরিটি পারপাসের জন্য এই জায়গাটাকে বন্ধ করে দিয়েছে। এখন আর এখান থেকে নামাও যায় না, আর এই বিচেতে নামার কোনো রকম ব্যবস্থা নেই। কারণ হলো ফ্লাড বা কোনো রকমভাবে কোনো দুর্ঘটনা হলে কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়, তার জন্য সরকার থেকে এই জায়গাটাকে বন্ধ করেছে। তো চলো আমরা এগিয়ে যাই আস্তে আস্তে। রাহুলের আগে দাঁড়িয়ে আছে, আমার এখানে ধান্য পিছনে। তো আস্তে আস্তে এগোবো। এখন আমাদের প্রথম গন্তব্য নামচি, নামচি সরি হর্নের জন্য আবার দ্বিতীয়বার বলছি, নামচি প্রথম আমাদের গন্তব্য। তো আস্তে আস্তে এগোই, দেখি কি হয়। সবাই এখন ফটোগ্রাফিতে ব্যস্ত আর আমি ভিডিওগ্রাফিতে ব্যস্ত। চলেছি রাস্তায়। হোয়াইট স্যান্ড বিচ তো এখন আর নামতে দেয় না, তো উপর থেকে একটা ভিউ দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম।
এই দেবুদা, কি বল, কোনটা বলছে জিজ্ঞেস।
सिंसर ब्रिज है नया ग्लास का।
হ্যাঁ, ও পেলিং মে
ও আচ্ছা।
पेलिंग नहीं, नया नया।
তো জাস্ট দোতলাতে উঠেই রুম নিয়েছি, একশো এক নম্বর রুম, বিশাল বড় ডবল বেড, ডবল বেডের ডবল বেড, চেয়ার আছে দুখানা, একটা টেবিল, আর এখানে রয়েছে একটা বড় টিভি রয়েছে, যথেষ্ট বড়, আর বাথরুম যথেষ্ট পরিষ্কার। সিজন টাইম অনুযায়ী এটার চেঞ্জ হয়, তো আমরা নেওয়ার কারণ হলো এটা জাস্ট একদম অপোজিটেই বিশাল বড় উইন্ডো, উইন্ডোর থেকে দেখা যাচ্ছে বুদ্ধ পার্ক, সেজন্যই এটা নিয়েছি। একদম রোডের ওপরেই, জাস্ট বুদ্ধ পার্কের একদম অপোজিটে। দারুণ লাগছে দেখতে এখান থেকে ভিউ। রাত্রিবেলাতে চললে ভালোই হবে, পুরো আলো জ্বলবে জায়গাটা, কেমন থাকে রাত্রির ভিউটা আবার তোমাদের দেবো। সোম ব্যবসায় ব্যস্ত রাহুল নিয়ে নিয়েছে ভেজ ওয়াই ওয়াই চা, আমাদের সঙ্গে চা চলছে, আর আমাদের ম্যাগি আর ওয়াই ওয়াই আসছে এগ দিয়ে। আর পরে কি কি খাচ্ছি দেখাচ্ছি। রাত্রিরের খাবারে আমরা নিয়েছি ম্যাগি, তো ওরা হাক্কা নিয়েছে, আমি সুপি নিয়েছি। তো এটা দাদারা আজকে অনেক রাত্রির হয়ে গেছে, তাই কিচ্ছু নেই, এটাই করে দিয়েছে রাত্রিরের জন্য। একদম বুদ্ধ সার্কিটের সামনেই রয়েছি। রাত্রিবেলায় ফুল গোল্ডেন, চারিদিকে লাল রঙের কাজ, দুর্দান্ত লাগছে। যদি আমার ভয়েস কোনোভাবে কোনো মানে কি বলবো, ইউটিউব না নেয় তাহলে আমি আবার ভয়েস ওভার দেবো, তাও বলে রাখছি। দুর্দান্ত জায়গায় দাঁড়িয়েছি, এখান থেকে সকালবেলা টিকিট করে ঢুকতে হয়। এই হলো বুদ্ধ পার্ক, আর এর নিচে ঠিক গিয়ে আরেকটা পার্ক আছে সুন্দর, ফ্যামিলি পার্ক, ওটা সব রকমের ব্যবস্থা আছে, মানে কায়াকিং থেকে শুরু করে বোটিং থেকে শুরু করে সব কিছু, সাইকেলিং, সেটা কালকে দেখাবো।
এক প্লেট ম্যাগিতে আমাদের পেট না ভরার জন্য আবার সুপি ম্যাগি আমি দাদাদেরকে ইনসিস্ট করে নিজে হাতে বানালাম, তো সেটাই এখন তিনজনে মিলে ভাগ করে খাচ্ছি।
আমরা ছিলাম এই রেড পান্ডা হোটেলে, ঠিক আছে, এই দোতলাতেই ছিলাম, এখনও পর্যন্ত জানলা খোলাই রয়েছে। আর জাস্ট ঠিক তার অপোজিট দিয়ে এইভাবে ঢোকার জায়গা, পার্কের রাস্তা, বুদ্ধ পার্কে ঢুকবো এখন। সোম মন্ত্রপট, এখানে টিকিট কাটতে হবে, টিকিট কেটে এই হলো ঢোকার রাস্তা। আর এখানে রেস্ট্রিকশান দেওয়াই রয়েছে, আউটসাইড ফুড, অ্যালকোহল কোনো কিছু নয়। এখানে বুদ্ধদেব শুয়ে রয়েছেন, ঠিক তার পাশ দিয়েই নামার রাস্তা, কিন্তু এটা যথেষ্ট দূরে, যথেষ্ট। এখানের আগাছাও দেখতে এত সুন্দর হয়, যেটা অজস্র ফুল ফুটে রয়েছে। জায়ান্ট সাইজের ফোয়ারার করা রয়েছে এখানে, রাত্রে লাইটিংয়ে খুব সুন্দর দেখতে লাগে, আর চারিদিকের পরিবেশ খুবই সুন্দর। এবার বুদ্ধ পার্ক ঘোরা শেষ, যাবো এই অডিটোরিয়াম কাম মিউজিয়াম, এখান থেকে সোজা বেরোবো হোটেলের দিকে। হোটেলের সামনেই গাড়ি পার্কিং করা আছে, আর পুরো লাগেজও প্যাক করা হয়ে গেছে। জাস্ট এখান থেকে এবার বেরোবো আমরা পেলিংয়ের দিকে।
এখন জাস্ট বসেছি একটা টি ব্রেক, সঙ্গে ম্যাগির অর্ডার দিয়েছি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সবাই জ্যাকেট খুলে ফেলতে হচ্ছে, এর এতটাই গরম রয়েছে। সেই ঠান্ডার অনুভূতিটা এখানে খুবই কম। রাত্রিটা ভালো ঠান্ডা ছিল, কিন্তু দিনের বেলাটার তুলনায় ঠান্ডা কম। ওরা বাড়ির জন্য কিছু গিফট কিনছে, আমিও নিয়েছি এটা দেবাংশুর জন্য গিফট। এখন এবার বেরিয়ে যাওয়ার পালা, সবাই রেডি, এবার আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। সবাই রেডি, এবার বেরোচ্ছি পেলিংয়ের জন্য। রাস্তায় দাঁড়িয়েছি, সোজা রাস্তা নেমে যাচ্ছে, পুরোটা অফ রুট, দুর্দান্ত, পুরো কাঁচা রাস্তা। এলাম এখান দিয়ে, এই দেখো পুরো ধুলো ওড়াতে ওড়াতে আসছে, আমি সবাই আগে বেরিয়ে চলে এসেছি। যাবো আবার এই রাস্তায়, দুর্ধর্ষ। রাস্তার মধ্যে রাস্তা কেটে রাস্তা তৈরি হচ্ছে বলে এভাবে গাড়ির মধ্যে মাল লোড হচ্ছে। অনেক জায়গায় রাস্তা তৈরি হচ্ছে, তাই প্রচুর ধুলোবালি তো রয়েছেই, কিন্তু নেচার দুর্দান্ত। ল্যান্ডস্কেপটা মারাত্মক লাগছে। এটা দিয়ে পুরো ঝর্ণার জল পড়ে যখন বর্ষায় বৃষ্টিটা প্রচুর হয়, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। এখন আমরা চলেছি পেলিংয়ের পথে।